হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের দশম অধ্যায় উদ্ভিদ প্রজনন এই নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল কৃত্রিম অঙ্গজ প্রজনন, কলম করার বিভিন্ন পদ্ধতি, পার্থেনোজেনেসিস এর প্রকারভেদ, পার্থেনোজেনেসিসের গুরুত্ব, অ্যাপোস্পোরি, অ্যাডভেন্টিটিভ এমব্রায়োনি এবং অ্যাপোগ্যামি। তাহলে চলো শুরু করা যাক আজকের এপিসোড। প্রথমেই আমরা আলোচনা করব কৃত্রিম অঙ্গজ প্রজনন সম্পর্কে। এই প্রক্রিয়ায় কৃত্রিম উপায়ে উদ্ভিদে অযৌন প্রজননের মাধ্যমে নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। উদ্ভিদের কোনো দৈহিক অঙ্গ যেমন মূল, কাণ্ড, পাতা ইত্যাদির মাধ্যমে বংশবিস্তার করার প্রক্রিয়াই হল কৃত্রিম অঙ্গজ প্রজনন। যে পদ্ধতিতে কৃত্রিম অঙ্গজ প্রজনন করা হয় তাকে কলম করা বলে। বন্ধুরা, কলম বিভিন্ন উপায়ে করা যায়, যেমন শাখা কলম বা কাটিং, দাবা কলম, জোড় কলম, গুটি কলম এবং চোখ কলম বা কুড়ি সংযোজন। তাহলে চলো এবার আমরা এই বিভিন্ন উপায়ে কলম করা সম্পর্কে জেনে নেই। প্রথমেই আমরা জানব শাখা কলম বা কাটিং সম্পর্কে। জবা, আখ, গোলাপ, পাতাবাহার, সজিনা, আপেল, কমলা লেবু ইত্যাদি গাছের ক্ষেত্রে প্রথমে পরিণত কাণ্ডের অংশবিশেষ কেটে ফেলা হয়। এরপর ওই কেটে ফেলা অংশে ভেজা মাটিতে পুঁতে তা থেকে নতুন উদ্ভিদ জন্মায়। কলম করার আরেকটি উপায় হলো দাবা কলম। লেবু, জুঁই ইত্যাদি গাছের মাটির সাথে লেগে থাকা লম্বা শাখাকে বাঁকিয়ে মাটিতে চাপা দিলে দেখা যায় কয়েক সপ্তাহের মধ্যেই মাটির মধ্যে অবস্থিত ওই শাখাটির পর্ব থেকে অস্থানিক মূল বের হয়। মাটিতে চাপা পড়া অংশের বাকল কেটে দিলে সেখানে অনেক দ্রুত মূল গজায়। এরপর মূলসহ শাখাটি কেটে অন্য জায়গায় লাগালে নতুন উদ্ভিদের জন্ম হয়। বন্ধুরা, এবার আমরা জানব জোড় কলম সম্পর্কে। মূলত বিভিন্ন ফল ও ফুল গাছের উন্নত জাত বজায় রাখতে জোড় কলম তৈরি করা হয়। এক্ষেত্রে প্রথমে উদ্ভিদ নির্বাচন করা হয়। নির্বাচিত উদ্ভিদের কোনো শাখা টবে লাগানো অন্য একটি গাছের সাথে জুড়ে দেওয়া হয়। তখন বিচ্ছিন্ন অংশটিকে সায়ন বলে। আর সায়নকে যে উদ্ভিদের সাথে জুড়ে দেওয়া হয় তাকে স্টক বলে।
বন্ধুরা, স্টক হতে পারে যে কোনো ধরনের নিম্নমানের উদ্ভিদ। স্টকের কাজই হল উদ্ভিদের রস শোষণ করে উপরে পাঠানো। অন্যদিকে সায়ন হল উন্নত জাতের উদ্ভিদের অংশ, আর এ কারণেই ফল ও ফুলের চরিত্র সায়নের ওপর নির্ভর করে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা গুটি কলম সম্পর্কে আলোচনা করব। শক্ত কাণ্ডযুক্ত কোনো ফল গাছ যেমন লেবু, আম ইত্যাদি কিংবা গোলাপ, গন্ধরাজ ইত্যাদি ফুলের গাছে গুটি কলম তৈরি করা হয়। গুটি কলমের জন্য নির্বাচিত অংশের বাকল ছাড়িয়ে সেখানে গোবর মাটি ও খড় দিয়ে ঢেকে শক্ত করে দড়ি বেঁধে দিতে হয়। এরপর নিয়মিত সেখানে পানি দিতে হয়। কিছুদিন পর ওই অংশে অস্থানিক মূল গজায়। এরপর সবশেষে মূলসহ শাখাটিকে বিচ্ছিন্ন করে ভেজা মাটিতে রোপণ করলেই তা থেকে নতুন উদ্ভিদ জন্মায়। বন্ধুরা, কলম করার আরও একটি সহজ উপায় হল চোখ কলম বা কুড়ি সংযোজন। এই পদ্ধতিতে একটি গাছের কাণ্ডে অন্য একটি গাছের কাক্ষিক মুকুল সংযুক্ত করা হয়। যে গাছের কাণ্ডে মুকুল সংযুক্ত করা হবে সেই গাছ থেকে টি আকারে বাকল তুলে নিয়ে সেই স্থানে কাঙ্ক্ষিত গাছের টি আকারের একটি মুকুল বেঁধে দেওয়া হয়, আর এমনভাবে বাঁধা হয় যেন বায়ু প্রবেশ করতে না পারে। কিছুদিনের মধ্যে মুকুলটি মাতৃগাছের সাথে সংযুক্ত হয় এবং দ্রুত নতুন শাখা উৎপন্ন করে, যেমন বড়ই, গোলাপ ইত্যাদি গাছে এই প্রক্রিয়াটি দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল কৃত্রিম অঙ্গজ প্রজননের বিভিন্ন পদ্ধতি। উদ্ভিদে যৌন ও অযৌন প্রজনন ছাড়াও আরও একটি উপায়ে উদ্ভিদের বংশধর সৃষ্টি করা হয়। এখন আমরা সে সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব পার্থেনোজেনেসিস সম্পর্কে। উচ্চ শ্রেণীর উদ্ভিদে দেখা যায় সাধারণত ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলন, অর্থাৎ নিষেকের ফলে ভ্রূণ সৃষ্টি হয়। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এরূপও হয় যে ডিম্বাণু নিষিক্ত না হয়েই সরাসরি ভ্রূণ সৃষ্টি করে। আর যে প্রজনন প্রক্রিয়ায় ডিম্বাণু নিষেক ছাড়াই ভ্রূণ সৃষ্টি করে এবং ডিম্বক স্বাভাবিক বীজে পরিণত হয় তাকে পার্থেনোজেনেসিস বা অপুংজনি বলে। আবার আরও একটি প্রক্রিয়া হল পার্থেনোকার্পি। হরমোন প্রয়োগের মাধ্যমে বীজহীন ফল উৎপাদন প্রক্রিয়াকে পার্থেনোকার্পি বলে, যেমন লেবু, কমলা লেবু ইত্যাদি উদ্ভিদে পার্থেনোকার্পি দেখা যায়। বন্ধুরা, পার্থেনোজেনেসিস সাধারণত দুই প্রকার। এগুলো হলো হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিস এবং ডিপ্লয়েড পার্থেনোজেনেসিস। বন্ধুরা, যখন স্বাভাবিক মায়োসিস প্রক্রিয়ায় ডিম্বাণু সৃষ্টি হলেও তা নিষিক্ত না হয়ে সরাসরি ভ্রূণ সৃষ্টি করে, তখন তাকে হ্যাপ্লয়েড পার্থেনোজেনেসিস বলে।
এই প্রক্রিয়ায় যে উদ্ভিদ সৃষ্টি হয় সেগুলোও হ্যাপ্লয়েড হয় এবং এ সকল উদ্ভিদে আরও একটি বৈশিষ্ট্য হল এরা অনুর্বর হয়। বন্ধুরা, আবার যখন স্বাভাবিক মায়োসিস প্রক্রিয়ার বদলে মাইটোসিস প্রক্রিয়ায় ডিপ্লয়েড ডিম্বাণু সৃষ্টি হয় এবং পরে তা ভ্রূণে পরিণত হয়, তাকে ডিপ্লয়েড পার্থেনোজেনেসিস বলে। নিক্টোটেনিয়া টোবাকাম অর্থাৎ তামাক উদ্ভিদ এই অনিষিক্ত শুক্রাণু হতে ভ্রূণ সৃষ্টি হয়। কাজেই নিষেকক্রিয়া ছাড়া শুক্রাণু থেকে ভ্রূণ বৃদ্ধির এই প্রক্রিয়াকে অ্যান্ড্রোজেনেসিস বলে। বন্ধুরা, পার্থেনোজেনেসিসও কৃত্রিমভাবে সম্পূর্ণ করা যায়। বাহ্যিক আবেশের মাধ্যমে কৃত্রিমভাবে বহু উদ্ভিদে পার্থেনোজেনেসিস ঘটানো সম্ভব। এক্ষেত্রে পুং গ্যামেট ডিম্বাণুতে যে উদ্দীপনা সৃষ্টি করে, ঠিক একইভাবে উদ্দীপনা সৃষ্টিকারী পদার্থ প্রয়োগ করে কোনো নিষেক ছাড়াই ডিম্বাণু থেকে ভ্রূণ উৎপন্ন করা যায়। যেমন এক্স-রে প্রয়োগে ইমাস্কুলেশনের পর পরাগায়ন বিলম্বিত করে বা বেলভিটান জাতীয় রাসায়নিক পদার্থ প্রয়োগ করে কৃত্রিম উপায়ে পার্থেনোজেনেসিস করা যায়। বন্ধুরা, উদ্ভিদের প্রজননে পার্থেনোজেনেসিস তেমন গুরুত্বপূর্ণ না হলেও যেসব উদ্ভিদে অযৌন বা যৌন পদ্ধতিতে প্রজনন ঘটে না, তাদের ক্ষেত্রে পার্থেনোজেনেসিস প্রক্রিয়ায় নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। আর তাই ওই সকল উদ্ভিদের জন্য পার্থেনোজেনেসিস প্রক্রিয়া অনেক গুরুত্বপূর্ণ। তাহলে চলো এখন আমরা পার্থেনোজেনেসিস এর গুরুত্ব সম্পর্কে জেনে নেই। এই প্রক্রিয়ায় কোনো প্রকরণ সৃষ্টির সম্ভাবনা থাকে না। এই প্রক্রিয়ায় উদ্ভিদের সুবিধাজনক মিউটেন্ট বৈশিষ্ট্যের বিকাশ ঘটতে পারে। এই প্রক্রিয়ায় সৃষ্ট হ্যাপ্লয়েড উদ্ভিদ ব্রিডিং গবেষণায় কাজে লাগানো যায়। বন্ধুরা, ডিম্বকের যে কোনো দেহকোষ যেমন ডিম্বকত্বক, নিউসেলাস এগুলো থেকে ডিপ্লয়েড ভ্রূণথলি সৃষ্টি হতে পারে। ডিম্বকের দেহকোষ থেকে সৃষ্ট এই ডিপ্লয়েড ভ্রূণথলির ডিপ্লয়েড ডিম্বাণু হতে কোনো নিষেক ছাড়াই ভ্রূণ সৃষ্টি হতে পারে। তখন এই প্রক্রিয়াকে বলা হয় অ্যাপোস্পোরি। এই প্রক্রিয়ায় সৃষ্ট উদ্ভিদ ডিপ্লয়েড হয় এবং মাতৃ উদ্ভিদের সমগুণ সম্পন্ন হয়। আবার ডিম্বকের ডিম্বক ত্বক বা নিউসেলাসের যে কোনো কোষ হতে কোনো ভ্রূণথলি গঠন ছাড়াই ভ্রূণ সৃষ্টি হতে পারে। তখন এই প্রক্রিয়াকে বলা হয় অ্যাডভেন্টিটিভ এমব্রোয়েনি। বন্ধুরা, আবার এটাও দেখা যায় যে ডিম্বাণু ছাড়া ভ্রূণথলির অন্য যে কোনো কোষ যেমন সহকারী কোষ, প্রতিপাদ কোষ ইত্যাদি থেকে ভ্রূণ সৃষ্টি হয়। এই প্রক্রিয়াকে অ্যাপোগ্যামি বলে। এই ধরনের প্রক্রিয়ায় কোনো নিষেক ছাড়াই ভ্রূণ সৃষ্টি হয়।
বন্ধুরা, তাহলে আমরা দেখলাম যে পার্থেনোজেনোসিস, অ্যাপোস্পর্মি, অ্যাপোগ্যামি এবং অ্যাডভেন্টেটিভ এমব্রায়োনি এই সকল প্রক্রিয়াতেই কোনো নিষেক ছাড়া ভ্রূণ সৃষ্টি হয়। আর ডিম্বাণু, ভ্রূণথলি বা ডিম্বকের অন্যান্য কোষ থেকে নিষেক ছাড়া ভ্রূণ তৈরির এসব প্রক্রিয়াকে সামগ্রিকভাবে বলা হয় অ্যাগামোস্পার্মি। অ্যাগামোস্পার্মি সংগঠিত হওয়ার জন্য পরাগায়নের প্রয়োজন হলে তাকে বলা হয় সিউডোগামি, যেমন শ্বাস তৈরির জন্যই পরাগায়নের প্রয়োজন হয়। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। যে পদ্ধতিতে কৃত্রিম অঙ্গজ প্রজনন করা হয় তাকে কলম করা বলে। ফল ও ফুলের চরিত্র সাইয়নের ওপর নির্ভর করে। যে প্রজনন প্রক্রিয়ায় ডিম্বাণুটি নিষেক ছাড়াই ভ্রূণ সৃষ্টি করে এবং ডিম্বক স্বাভাবিক বীজে পরিণত হয় তাকে পার্থেনোজেনোসিস বা অপুংজনি বলে। নিষেক ক্রিয়া ছাড়া শুক্রাণু থেকে ভ্রূণ বৃদ্ধির প্রক্রিয়াকে অ্যান্ড্রোজেনোসিস বলে। ডিম্বাণু, ভ্রূণথলি বা ডিম্বকের অন্যান্য কোষ থেকে নিষেক ছাড়া ভ্রূণ তৈরির প্রক্রিয়াকে সামগ্রিকভাবে বলা হয় অ্যাগামোস্পার্মি।